হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে পনেরোই চৈত্র শনিবার। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তিলাবনী গরম থান। এই যে এইখানটায় এখানে আমাদের বাহা পরব হয়। আর এর পাশেই যেটা আজকে তিলাবনীতে নাইট মুরগি লড়াই এবং কল্পনা হাঁসদার যে প্রোগ্রাম আছে ওটা এইখানটাতে হবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এইখানটায় এইখানটাতে স্টেজ বানানো হয়েছে, এটা মুরগি লড়াইয়ের স্টেজ। এর সেই পাশটাতে ওর সেই পাশটাতে ইয়ে আছে। এই যে আমি যাচ্ছি, এটা আমাদের গরম থানার টিউবওয়েল। যাদের যাদের জল খাবার কোনো যদি প্রয়োজন হয় এইখানটায় চলে আসবে। আজকে আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে। এই যে স্টেজগুলো আমি যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ যে গরম থানা, এটা মেন রোডের ধারেই, মেন রোডের ধারেই প্রোগ্রাম হচ্ছে। সব কিছু মোটামুটি তৈরি হয়ে গেছে, স্টেজ থেকে আরম্ভ করে সাউন্ড সিস্টেম, লাইটিং সমস্ত কিছু। এই যে আমি যাচ্ছি, ওই যে ওইখানটায় সামনেটাতে মেন রোডের ধারেই হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, যেখানে টুসু নাচ হয় আমাদের ওইখানটাই হচ্ছে। এইটা হয়ে যাওয়ার রাস্তা। এই যে যে ডান দিকে এই যে লাইটগুলো দেওয়া হয়েছে, এটা হয়ে লাইট জ্বলবে। আর এইটা হয়ে একটা রাস্তা ছিল, এটাতে রাস্তাটা আপাতত বন্ধ রাখা হয়েছে। এটা এই যে যে রাস্তাটা দিয়ে আমি ঢুকছি, এই রাস্তা দিয়ে আমি ঢুকছি। এই যে এইখানটায়, এই যে এইখানটাতে মুরগি লড়াই হবে। কারণ এইখানটা এই যে এখানে খোসলা বাড়ির, এই খোসলা বাড়ির জন্য এইখানটাতে একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য প্রোগ্রামটা এদিক দিয়ে হওয়ার কথা, ও ওই দিকটাতে করা হচ্ছে। যাই হোক, কোনো অসুবিধা নেই। এই যে হচ্ছে দেখতে পাচ্ছ, সবাই চলে আসবে। এইখানটাতে মুরগি লড়াই হবে, ওই যে সামনের ক্ষেতটাতে, এই যে এইখানটাতে খুব সুন্দর লাইটিং হয়েছে, দেখার মতো। আর মুরগিরও কোনো অসুবিধা হবে না। এই যে দেখতে পাচ্ছ স্টেডিয়ামের মতো দেখতে, একবার স্টেডিয়াম। আর এই সাইডটাতেও মুরগি বাঁধার জন্য ইয়ে আখড়া আর কি, এখানে কমিতে মুরগিগুলো থাকবে। আর স্টেজের আগে দিকটায় ওদিকটায় এমনি যারা যারা মুরগি লাগাতে আসবে আর কি, তাদের মুরগি থাকবে। খুব সুন্দর লাগছে যে ভিউটা দেখো তোমরা এইখানটায়। যারা যারা আসবে ঠিক মোটামুটি সন্ধ্যা ছটার থেকে লড়াই শুরু হবে। আর যারা ছটার সময় আসতে পারবে না, মোটামুটি সারা রাত্রি সারা রাত্রি লড়াই হবে। আর লড়াই না হলেও দেখতে আসবে, আবার কল্পনা প্রোগ্রাম আছে।
ও এইটাই আমি, কারণ এখানে আমি ইয়ে বাজাইনি, এই যে আমাকে দেখতে পাচ্ছ, আমি ওই মাইক বাজাচ্ছিল, ওই জন্য কপিরাইট গান ছিল, ওই জন্য আমি ওখানে আমি কিছু কথা বলতে পারিনি, তো এর জন্য আমি দুঃখিত। যাই হোক, আমি পরে ভয়েস ওভার করছি। আর আমার সাথে আবার ভাগনা দাঁড়ায় আছে, ভাগনা হচ্ছে আমাদের কমিটি মেন। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মুরগি লড়াই কমিটির প্যান্ডেল। এখানে আর কি কমিটির প্যান্ডেলে এখানে স্টেজ আর কি, এখানে কমিটিগুলো থাকবে মুরগি লড়াইয়ের। আর কল্পনা প্রোগ্রামটা হচ্ছে তোমাদের ওই সাইডটাতে হবে, আমি দেখাচ্ছি। এই যে যে হ্যালোজেনগুলো দেখতে পাচ্ছ, প্রচণ্ড ওয়াটের হ্যালোজেন লাগানো হয়েছে, খুব সুন্দর লাইট হবে। ওই যে ওই যে সে পাশটাতে দেখা যাচ্ছে, ওই দিকটাতে কল্পনার যে প্রোগ্রাম হবে অর্কেস্ট্রা। আর এই যে এইখানে লাইটগুলো দেখো, এখন প্রচণ্ড রোদ দিচ্ছে। আমি যদিও এত তাড়াতাড়ি ভিডিও আপলোড করতে পারবো না, কিছুক্ষণ পরে ভিডিওটা পেয়ে যাবো তোমরা। আর এই যে দেখতে পাচ্ছ এখানে লাইট আছে, লাইটগুলো কিন্তু খুব সুন্দর। আর এই যে এখানে কমিটির, এই যে এখানে এখানে যে কি কি প্রাইজ আছে আমি একটু দেখাচ্ছি প্রাইজগুলো। এই দেখতে পাচ্ছ প্রথমেই দু হাজার টাকার প্রাইজ, দু হাজার টাকার এইখানে যে প্রতিটা মুরগি যখন আখড়ায় বাঁধা হবে প্রাইজের মুরগি, এই বোর্ডগুলো টাঙানো হবে। এই যে আবার দেখতে পাচ্ছ এক হাজার টাকা, প্রথমে দেখতে বলো দু হাজার টাকার, এরপরে দেখতে পাচ্ছ যে পাঁচশো টাকার, এই যে এগুলো বোর্ডগুলো বানানো হয়েছে, এগুলো তিন হাজার টাকার। এই যে দেখতে পাচ্ছ তিন হাজার টাকা প্রাইজের বোর্ড। আর এটা হচ্ছে পাঁচ হাজার টাকার প্রাইজের বোর্ড। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দশ হাজার টাকার প্রাইজের বোর্ড। আর আরও এখন দু তিনটা বোর্ড আছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে পনেরো হাজার টাকার প্রাইজের বোর্ড। আর এক আরও আছে এখনও, দুটো এখনও বাকি আছে। এটা হচ্ছে সাইকেলের প্রাইজের বোর্ড, যখন যখন যেগুলো লাগানো হবে। এ আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাইকের প্রাইজের বোর্ড। টিভিএস এক্সেল হান্ড্রেডের বাইকটা কিন্তু দারুণ হয়েছে। আর এরপরে আছে সোনার ছাগল কাছে, এরপরে আছে ছাগল কাছের বোর্ড। এই দেখতে পাচ্ছ ছাগল কাছের বোর্ড, আরে ঘুরে যাচ্ছে এটা বোর্ডটা, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ তোমরা এই যে এরপরে একটা আছে, ওটা হচ্ছে সোনার রিং আছে, সোনার কানের এক জোড়া কানের সোনার রিং আছে, এটা আছে। আমাদের এগুলো প্রাইজ আছে। আর এমনি ছোটোখাটো প্রাইজ তো আছেই, ছোটোখাটো বলতে পাঁচশো, দুশো, একশো এগুলো তো আছে, হাজার, ঠিক আছে, ওগুলো অসংখ্য। এগুলো শুধু যখন যখন যেগুলোতে বাঁধা হবে সেগুলো দেওয়া হয়েছে। আর এই যে আমাকে দেখতে পাচ্ছ, এই যে আমি আমি ওখানে কোনো ভয়েস ওভার করতে পারছি না, কারণ কপিরাইট গান বাজছে, ঠিক আছে, ওই জন্য আমি কোথাও ওখানে কিছু কথা বলিনি, ঠিক আছে, পরে কথা বলছি, কোনো অসুবিধা হলে কমেন্ট করবে আর কি তোমরা। এই যে স্টেডিয়াম দেখতে পাচ্ছ আমাদের মুরগি লড়াইয়ের। আর তারপরে দেখতে পাচ্ছ ওই যে ওই দিকটায় আমি এখন যাচ্ছি, মেলার দিকটাতে আমি যাচ্ছি এখন। ওই দিকটায় আমাদের অর্কেস্ট্রা প্রোগ্রাম হবে। এই যে হাঁটেছি, এই যে এদিক থেকে এই যে স্টেডিয়ামটা দেখাচ্ছি, স্টেডিয়াম দেখাচ্ছি, এই যে খুব সুন্দর হয়েছে প্যান স্টেজটা, মুরগি লড়াই যে আখড়াটা ওটা খুব সুন্দর হয়েছে। আর এই যে দারুণ দারুণ দারুণ, আর রাত্রিবেলা আবার দারুণ দেখাবে। তারপরে এই যে এইখানে এইখানে খেলার স্থান আছে একটা, আর খেলার স্থানটা মিডিলে। তারপরে ওই যে স্টেজ দেখতে পাচ্ছ, ওখানে কল্পনা আসবে। আর এই যে এটা হয় লাইট, এগুলোতে এই যে প্রতিটা খুঁটোতে একটা করে লাইট দেওয়া হয়েছে, যাতে করে কোনো মুরগির জোড় করতে কিংবা ইয়ে করতে কোনো অসুবিধা না হয়। এই যে আমি আবার এইখানেও, এখানে প্রোগ্রামের দিকে লাইট দেওয়া হয়েছে, এখানটা থেকে যারা যারা প্রোগ্রাম দেখবে এদিক ওই দিকটাতে এই লাইটটা দেওয়া হয়েছে। এই যে এই দিকটাতে দর্শক বসবে এগুলোতে। আর এগুলো সাউন্ড হচ্ছে আমাদের এই সাউন্ড, শ্রী দুর্গা সাউন্ড সুড়িদাড়ি, খুব সুন্দর বাজে। আর এই শুনতে পাবে আসলে খুব সুন্দর, এর আগেও অনেক জায়গায় বাজিয়েছে, খুব সুন্দর বাজিয়েছে। ইনপুট আউটপুট সব শ্রী দুর্গা সাউন্ড। এই যে আমাদের স্টেজটা দেখতে পাচ্ছ, এই যে আমি হাঁটে হাঁটে যাচ্ছি তো একটু স্লো স্লো, যাই হোক আর কি। এই যে দেখছো যে মালিকবাবু কাজে লেগে আছে, আর সাথে লেবারগুলো আছে। ওই দিকটাতেও প্যান্ডেল বানাচ্ছে কিছু মুরগি লড়াই দিকটা, পুরো সম্পূর্ণটা শ্রী দুর্গা এই সাউন্ড অ্যান্ড ডেকোরেটরের প্যান্ডেল করা হয়েছে। এই যে বক্সগুলো ঢাকা দেওয়া হয়েছে প্রচণ্ড রোদের জন্য। আর ওই দিকটাতেও বক্স লাগানো হয়েছে ওই দিকটা।
খুব খুব সুন্দর। এই যে এখানে মাইকগুলো লাগানো হয়েছে, শ্রী দুর্গা সাউন্ডের মাইক। আর এগুলো বক্সগুলো খোলা হয়নি এখনো, বিকেলবেলায় খোলা হবে। আর এই যে বক্সগুলো আমাদের মালিক বাবু, ওর এই সাউন্ড, ও লেগে আছে কাজে। মালিক মালিক লেগে থাকা ভালো কাজে, হ্যাঁ, ওর সাথে মালিক লেবারের সাথে কাজ করলে খুবই ভালো লাগে। হ্যাঁ, লেবারগুলো খুব সুন্দর কাজ করবে, সাথে সাথে হুম সবারই খুব ভালো লাগবে যে মালিকবাবু কাজ করে। দেখতে পাচ্ছ যে ধরাধরি করছে, সাথে দুটো এই যে আমাদের এই দুটো ভাই, আর এদের বক্স ফিটিং হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, তারপরে টেস্টিং হবে। টেস্টিং হওয়ার পরে আবার ঢাকা দেওয়া হবে, কিংবা বিকেল হয়ে যাবে টেস্টিং করতে করতে। ঠিক আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর আবহাওয়া আছে আজকে, চলে আসবে। এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছ, এইগুলো আনা হয়েছে প্রোগ্রাম করার জন্য। আর এই যে স্টেজটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে দূর থেকে। আর এরপরে আমি একটু স্টেজে উঠি। এই যে স্টেজে ওঠার এখনো সময় পাই না, এই যে উঠবো আমি ভাবছি স্টেজে। স্টেজে উঠে করে কেমন লাগে। ও এই যে দেখতে পাচ্ছ, আসলে কোন দিকটাতে একটু ছায়া ছায়া দেখা যায় যে আমি স্কুটে স্টেজে উঠলাম। স্টেজে উঠে করে এই যে দেখাচ্ছি আমি তোমাদেরকে বাইরের বাইরের ওয়েদারটা। এই যে দেখতে পাচ্ছি খুব সুন্দর লাগছে। এই যে এখানে একটা লাইনার লাগানো আছে, এখানে একটা লাইনার লাগানো আছে, খুব সুন্দর হয়েছে। ওদিকটাতে বড় চারটে বক্স আছে, আর এদিকটাতে জানি না কটা বক্স আছে, মন আশা করি চারটে, চারটে না ছটা আছে। আর এদিকটাতে কটা আছে, এদিকটাতে ওই দিক যেটা তিরপলের ভেতর যেগুলো আছে সেগুলো বলছি। এদিকটাতে মনে হয় দুই চার, হ্যাঁ এদিকে এদিকটাতে হয়তো তিনটে আছে, আর এদিকে সামনে তো একটা আছেই এদিকটাতে। আচ্ছা ঠিক আছে, তোমরা আসলে বুঝতে পারবে ঠিক জায়গায়।
আমি দেখি, তুমি আমার ওখানে দেখবে কি
ঠিক তোমরা সন্ধ্যা দশটা নাগাদ পৌঁছে যাবে। আর যারা মোরগ লড়াই হাসিগণ, তোমরা ওই মোটামুটি ছটা থেকে আমাদের লড়াই শুরু হবে। হুম, ছটা থেকে এগারোটা প্রাইজের লড়াই হবে, চলে আসবে। আর এই যে খুব সুন্দর ওইখানটায় লড়াই হবে ওইখানটাতে। আর তোমার বেশি কিছু বলছি না, এই যে আমি স্টেজের উপর থেকে একটু ছবি করলাম হালকা। এই যে এভেনকুয়েল অর্কেস্ট্রার কল্পনা হাঁসদা এখানে আসবে, ওর সাথে অন্যান্য সঙ্গীত শিল্পী। আর সারা রাত্রিব্যাপী মোরগ লড়াই হবে, তোমরা চলে আসবে। তো বন্ধুরা, এই যে মালিকবাবু সাউন্ড চেক করছে, সাউন্ড চেক হয়ে গেলে প্রায় ফিটিং হয়ে গেছে, এখন সাউন্ড চেক হচ্ছে। খুব সুন্দর বাজছে, আমি কপিরাইট গান ওই জন্য পাবলিশ করতে পারছি না, তোমরা আসলে বুঝতে পারবে। দারুণ দারুণ সেট আপটা খুব সুন্দর হয়েছে, হ্যাঁ আওয়াজটাও খুব সুন্দর, অসাধারণ সাউন্ড। ও কি বাজছে, যদিও গানটা তোমরা শুনতে পাচ্ছ না, কিন্তু আমি শুনতে পাচ্ছি। আর এই যে আমি স্টেজে একবার আর একবার, এটাই লাস্ট। ওই যে দেখো আমি বাই বাই করছি, আর তোমরা সবাই দেখতে চলে আসো ঠিক সন্ধ্যার সময় আজকে। আর ওই গান বাজছে, ওই জন্য আমি কিছু ভয়েস বলতে পারি নাই তখন, এখন বলছি। ঠিক আছে, বাই, তোমরা সবাই চলে আসো।